Hello viewers, welcome back to my channel. আজকে আমি তৈরি করব অসম্ভব মজাদার একটি রেসিপি, তালের বড়া। তালের সিজন তো চলে এসেছে, এখন বাজারে তাল অ্যাভেলেবেল। তো এই সিজনে তালের বড়া হবে না সেটা তো হয় না। তো চলুন দেখে নেওয়া যাক এই তালের বড়া রেসিপিটি। আমি একটা মিক্সিং বলে দুই কাপ তালের পিউরি নিয়ে নিয়েছি এবং এর ভিতরে দিয়ে দিয়েছি আমি এক কাপ চিনি। চিনিটাকে তালের সাথে খুব ভালোভাবে গলে যাওয়া পর্যন্ত একটা হ্যান্ড উইক্সের মাধ্যমে মিশিয়ে নেব। চিনিটা মিশে যাওয়ার পরে এর ভিতরে আমি দিয়ে দিলাম এক কাপ চালের গুঁড়া এবং দিয়ে দিলাম এক কাপ ময়দা। এখানে আমি দিয়ে দিয়েছি এক কাপ নারকেল কুড়া এবং দিয়ে দিয়েছি সামান্য একটু লবণ। এরপরে একটা হ্যান্ড উইক্সের মাধ্যমে একটি ব্যাটার তৈরি করে নেব। তালের বড়া তৈরি করার জন্য আমি উপকরণের যে পরিমাপ দিলাম, এই পরিমাপটা যদি ঠিক রাখেন তাহলে অবশ্যই তালের বড়াটা খুবই মজাদার হবে। তালের বড়া তৈরি করার জন্য ব্যাটারটা ধীরে ধীরে একটু বেশি সময় নিয়ে তৈরি করে নিতে হবে। যদি ব্যাটারটা একটু বেশি সময় নিয়ে তৈরি করে নেন তাহলে ব্যাটারটা স্মুথ হবে এবং তালের বড়াটা অনেক বেশি ফুলবে এবং অনেক নরম হবে এবং কোনো প্রকার বেকিং পাউডার বা বেকিং সোডার দরকার হবে না। ব্যাটারটার কনসিস্টেন্সি এই পর্যায়ে রেখে আমি ব্যাটারটাকে একটা ঢাকা দিয়ে রেখে দেবো তিরিশ মিনিট। একটু বেশি সময় রাখলে তালের বড়াটা অনেক বেশি নরম হয় এবং অনেক বেশি ফোলে, এজন্য আমি তিরিশ মিনিট রেখে দিলাম। ফিরে এলাম তিরিশ মিনিট পরে। এ পর্যায়ে আবার আমি হ্যান্ড উইক্সের মাধ্যমে ব্যাটারটাকে আবার একটু মিশিয়ে নিলাম। ব্যাটারটা কিন্তু আগের চেয়ে অনেকটা নরম হয়ে গিয়েছে। এ পর্যায়ে আমি বড়াগুলো ভেজে নেব। চুলায় আমি একটা প্যান বসিয়ে তাতে তেল গরম হতে দিয়েছি। তেলটা মাঝারি গরম হলে এর ভিতরে আমি ব্যাটার দিয়ে গোল শেপ করে বড়ার আকার তৈরি করে তেলের ভিতরে দিয়ে দেব। তেলটা খুব বেশি গরম হলে ব্যাটার দেওয়ার সাথে সাথে পুড়ে উঠবে, তাই অনেক বেশি গরম করা যাবে না। মিডিয়াম গরম থাকা অবস্থায় তেলের ভিতরে দিয়ে দিতে হবে এবং চুলার আঁচ অবশ্যই এ পর্যায়ে মিডিয়াম আঁচে রাখতে হবে। হাই হিট দেওয়া যাবে না, তাহলে উপরটা পুড়ে যাবে অথবা কালো হয়ে যাবে এবং ভিতরটা কাঁচা থেকে যাবে।
কিছুক্ষণ পরে বড়াগুলো এভাবে ফুলে উঠলে নেড়ে চেড়ে এটাকে আমি উল্টিয়ে পাল্টিয়ে দিয়ে ভেজে নেব। তো আমার বড়াগুলো ভাজা হয়ে গিয়েছে। এরকম গোল্ডেন কালার হয়ে এলে আমি বড়াগুলো নামিয়ে নেব। বড়াগুলো নামিয়ে একটা পাত্রে টিস্যু পেপার দিয়ে তার উপরে রেখে দিলে বড়ার যে উপরে অতিরিক্ত তেলটা সেটা টিস্যু পেপার চুষে নেবে। এভাবে আমি সবগুলো বড়া ভেজে নেব। তেলের ভিতরে যখন বড়াগুলো তৈরি করার জন্য ব্যাটার দেওয়া হবে তখন খুব সাবধানে দিতে হবে এবং ধীরে ধীরে দিতে হবে, তাড়াহুড়ো করা যাবে না, তাহলে হাতে তেল ছিটিয়ে উঠে আসতে পারে। প্রত্যেকবার বড়া ভাজতে আমার পাঁচ থেকে ছয় মিনিট সময় লেগেছে। আপনাদের কম বা বেশি লাগতে পারে বড়ার আকার অনুযায়ী। আপনারা যদি একটু শেপ বড় দেন তাহলে একটু বেশি সময় লাগবে এবং ছোট দিলে একটু কম সময় লাগবে। তো এভাবে আমি সবগুলো বড়া তৈরি করে নিলাম। দেখুন বড়াগুলো কতটা ইয়ামি এবং কতটা নরম হয়েছে। তো আমার এই তালের বড়া রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল এবং এতক্ষণ ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।